দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া। বৃষ্টি বজ্রপাতে তিন রাজ্যে মৃত কমপক্ষে একশো ছয়, বিপর্যস্ত বিহার, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড। একাধারে বৃষ্টিপাত ও ঝড়, অন্যদিকে বজ্রপাত। প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত বিহার, উত্তরপ্রদেশ ও ঝাড়খণ্ড। তিন রাজ্য মিলিয়ে কমপক্ষে একশো ছয় জনের মৃত্যু হয়েছে। আবহাওয়া দপ্তর পূর্বাভাস দিয়েছে আগামী দুদিনও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। একে তো অবিরাম বৃষ্টির সঙ্গে বাজ পড়ার জেরে বিহারে অন্তত আশি জনের মৃত্যু হয়েছে। কেবল বিহারের নালন্দাতেই পঁচিশ জনের মৃত্যু হয়েছে। স্থানীয় প্রশাসনের আশঙ্কা মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। ক্ষতিগ্রস্ত এলাকাগুলির মধ্যে নালন্দা ছাড়াও রয়েছে সিওয়ান, কাটিহার, দ্বারভাঙা, বেগুসরাই, ভাগলপুর এবং জেহানাবাদ। মুখ্যমন্ত্রী নীতিশ কুমার মৃতদের পরিবার পিছু চার লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার কথা ঘোষণা করেছেন। শহরে বহু জায়গায় জল জমেছে। দুর্যোগে দুর্যোগে চাষের জমির কতটা ক্ষয়ক্ষতি হয়েছে প্রশাসনকে তা খতিয়ে দেখার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী।
Sunirnoy Imaging Centre Private Limited advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy set সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, C T scan, C T guided F N A C, four D U S G, U S G guided F N A C, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা একশো ছাব্বিশ বাই ওয়ান পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight three seven three zero four nine two five two, seven five four seven nine double zero three double seven.
ইরানের সঙ্গে বৈঠকে আমেরিকার কথা না মানলে নরকে পাঠানোর হুঙ্কার ট্রাম্পের। পরমাণু অস্ত্রের দৌড় থেকে সরবে তেহরান। কোন পথে আমেরিকা উড়ান সম্পর্কে রোডম্যাপ? আপাতত এই প্রশ্নের উত্তর খুঁজতে সকলেই তাকিয়ে ওমানের দিকে। শনিবার দুই দেশের মধ্যে পরমাণু কর্মসূচি বা পরিকল্পনা নিয়ে বৈঠক হওয়ার কথা, যে বৈঠক ঘিরে আগ্রহ তুঙ্গে। এদিকে বৈঠকের আগেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুঁশিয়ারি, যদি ইরান পরমাণু অস্ত্রের দৌড় থেকে না সরে তাহলে তাদের নরকের দিকে যেতে হবে। হোয়াইট হাউসের প্রেস সচিব ক্যারোলিন লিভিট জানিয়েছেন, ট্রাম্পের চূড়ান্ত লক্ষ্যই হল ইরান যাতে কখনো পারমাণবিক অস্ত্র অর্জন করতে না পারে তা নিশ্চিত। আপাতভাবে সেজন্য কূটনৈতিক পথই অবলম্বন করতে চান তিনি, কিন্তু আলোচনায় সুরাহা না হলে সব পথই খোলা আছে। ইরানকে এবার বেছে নিতে হবে তারা কি চায়, হয় প্রেসিডেন্ট ট্রাম্পের দাবি মেনে নাও, না হলে নরকে যাও। প্রেসিডেন্ট এটা বুঝিয়ে দিয়েছেন, এ ব্যাপারে তিনি অত্যন্ত কঠোর। মাত্র আড়াই বছরেই ফটোগ্রাফার রাহা কাপুর নিখুঁত ফ্রেমবন্দি আলিয়া খুদের কীর্তিতে বুঁদ নেটপাড়া। কাপুর পরিবারের মেয়ে বলে কথা, দুই পিসি কারিশমা কারিনাদের ম্যাজিকে মুগ্ধ হয়েছে এ যাবৎকাল অনুরাগীরা। অন স্ক্রিন অফ স্ক্রিন সবেতেই কাপুর সিস্টাররা হিট। খুদের বাবা রণবীর কাপুরও অবশ্য কম যায় না। কাপুর নন্দনের কারিশমায় হৃদস্পন্দন বাড়ে তরুণীদের। মা আলিয়া ভাটও বর্তমানে গ্লোবাল তারকা। তবে সকলকে টেক্কা দিয়ে বর্তমানে নিত্যদিনের চর্চার শিরোনামে রাহা কাপুর। মাত্র আড়াই বছর বয়সেই মিষ্টি আচরণে সকলের লাইন কেড়ে নিয়েছে সে। ক্যামেরা দেখে অন্যান্য সেলেব সন্তানদের মতো বিরক্তি নেই তার, বরং ফটো শিকারীদের দেখলে হাসি মুখে চুমু ছোড়ে সে। এবার নিখুঁত হাতে মায়ের সঙ্গে পোষ্যের ছবি ক্যামেরাবন্দি করে ফের একবার নেট পাড়ায় নজরের আসলো রাহা কাপুর। এই বয়সেই ক্যামেরা হাতে এত সাবলীল রাহা, হতবাক অনুরাগীরা। করিনার বাড়িতে হামলার পর থেকেই আলিয়া রণবীরের কড়া সিদ্ধান্ত, মেয়ের ছবি আর নেট পাড়ায় পোস্ট করা হবে না। তবে তাতে কি, শত চেষ্টা করেও লাইম লাইট থেকে সরানো যায়নি রাহা কাপুরকে। খুদের কীর্তি ভুবন ভোলানো হাসিতে ঘায়েল সকলে। এবার অনুরাগীদের সঙ্গে মেয়ের কীর্তি ভাগ করে নিলেন আলিয়া ভাট। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।